হ্যালো সবাই, আজকে আমরা যাচ্ছি পুজোর কেনাকাটা করতে। আজকে শুধু থাকবে ছেলেদের জন্য যত কেনাকাটা। আমি, আপি, আমরা সবাই মিলে চলে যাচ্ছি। গাড়িতে উঠে গেছি এবং কেনাকাটা করে যথারীতি চলে এসেছি। চলো সবাই দেখে নিই আমরা কি কি কেনাকাটা করলাম। এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য, কালারটা সুন্দর না? এটাও ওর জন্য। এটা শার্ট, এই শার্টের কাপড়টা এত সফট, ধরেই আরাম। কাপড়টা যখন ধরে দেখতেছিলাম তখনই এত আরাম লাগতেছিল। ওকে যেটা দেখাইনি, ও হয়তো পছন্দ হবে। আর এটা হচ্ছে বড় মামার। বড় মামা বলেছিল এবার চেকের ভিতর হাফ শার্ট নেবে। চেকের ভিতর হাফ শার্ট খুঁজে পাওয়া খুবই টাফ, অনেক খোঁজাখুঁজির পরে এটা পাওয়া গেছে। এটা হচ্ছে বাবার জন্য। বাবার এটা হাফ না ফুল, I guess এটা ফুল হাতা শার্ট। আর এটা হচ্ছে বাবার পোলো টি শার্ট। কালারটা কিউট না? কালারটা অনেক মিষ্টি। এগুলো সব চয়েস অ্যাকচুয়ালি আপি ফার্স্ট চয়েস করছে, আমি এখানে কিছু ফার্স্টে চয়েস করি না, আমি জাস্ট সম্মতি দিছি, হ্যাঁ এটা নাও, এটা সুন্দর হবে। সো এই তো। আর এই যে লাস্টে এটা হচ্ছে আমাদের পুচু বাবার, এটা আমার বোনের ছেলের জন্য। তো যেহেতু পূজার ফেস্টিভ্যাল, এই জন্য ট্রাই করছি যে সাদা লালের ভিতর কিছু একটা নেওয়ার। কালারটা এখানে যতটা না বোঝাচ্ছে, বাস্তবে কালারটা আরও অনেক বেশি কিউট, ওকে পরলে অনেক সুন্দর লাগবে। সবাইকে দেখার জন্য ধন্যবাদ।